আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো কারো কবরটা হবে জান্নাতের বাগিচা, আর কারো কারো কবর হবে জাহান্নামের কুয়া বা গর্ত। এ আল্লাহর বান্দা বান্দিরা, আহারে মরার পরও কবরটা যে জান্নাতের বাগিচা হয় তার নমুনা হলো এই কুড়িগ্রামে গত বছর মাহফিল করার জন্য গেলাম। আল্লাহর এক বান্দার নাম হলো ঘুঘু মুন্সি। এলাকার মানুষ তাকে ঘুঘু মুন্সি বইলা ডাকতো। আরে তার নাম ছিল বশির উদ্দিন মুন্সি। ঘুঘু মুন্সি কেমনে হইল? আল্লাহর বান্দা যখনই দুনিয়াতে চলাফেরা করে তখনই সে সব সময় মাওলার জিকির করে। ঘুঘুর মতো শুধু ডাকে আমার মাওলাকে, শুধু আল্লাহ আল্লাহ বলেছে ডাকতেই থাকে। এলাকার মানুষ তার নাম লাস্ট পর্যন্ত দিয়া দিছে ঘুঘু মুন্সি। আহারে এই বশির উদ্দিন মুন্সি, ঘুঘু মুন্সি, আল্লাহু আকবার, যখন নাকি ইন্তেকাল করলো, ইন্তেকালের প্রায় 32 বছর পর, 32 বছর পরে নদীর ভাঙনে লাশটা আস্তে আস্তে ভাঙা শুরু হলো। কবর কবর ভাঙতে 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 লাশটা বের হয়ে গেল। জেলে ব্যক্তিরা মাছ মারতেছে নদীর মধ্যে। মাছ মারার মধ্যে হঠাৎ করে দেখে একটা লাশ দেখা যায়। লাশ দেখার পরে এলাকার মানুষদেরকে ডাক দিয়া বলে, ও ভাই, দেখো এইখানে যেন কার একটা লাশ দেখা যাইতেছে অর্ধেক বের হওয়া। আর এলাকার মানুষ সব খবর শুইনা আইসা লাশটাকে ওইখান থেকে উঠাইল। যারা উঠাইল তারা বলছে, হুজুর একদম মনে হয় যেন আনাম তাজা লাশ উঠাইছি। 32 বছর পর যেই লাশটা আজকের কবর থেকে উঠানো হচ্ছে এর তো কোনো চিহ্ন থাকার কোনো কথা না, কিন্তু দেখা গেল তার লাশটা পুরা তাজা পড়িয়া রইছে। আহারে লাশটা শুধু তাজা না, মুখের দিকে তাকায় দেখে আগে যেমন চেহারা ছিল তার থেকে আরো সুন্দর হয়ে গেছে। আগে যেমন আতর মাখতো কি আর ঘিরান ছিল, কাফনের কাপড়টা খুইলা দেখে মিস মিস কইরা হাসে।
জানি না কার কবরটা এমন হবে। আরে এই ঘুঘু মুন্সি বশির উদ্দিন মুন্সির কবরটা মাওলা দুনিয়াতেই দেখা দিছে দুনিয়ার মানুষ। আমার নবী যে বলছে, আল কবরু রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ। দুনিয়াতে থাকার পরে মানুষ এইটাই দেখতে পায়, তার একটা নমুনা হলো ঘুঘু মুন্সি, এই বশির উদ্দিন মুন্সি। আহারে, তিনি 32 বছর পরে, মরার 32 বছর পরেও যেরকম লাশটা তেমন আগের মতোই তাজা পাওয়া গেল। জানি না কার মরণ কিভাবে হবে। আল্লাহর কাছে মাপ চান, আল্লাহর কাছে তওবা করেন, নিজের মৌতের কথা স্মরণ করেন, কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া আল্লাহ আপনাকে আমাকে কবরে যাওয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।